সুন্দর লম্বা ঘন কালো চুল হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে। আর চুলটা এতটাই লম্বা হবে চুলের ভারে তোমরা কাটতে বাধ্য হবে। স্নানের আগে এই রেমেডি করো। অনেক তোমরা নাম দামি সিরাম অনেক কিছু অ্যাপ্লাই করছো, কিন্তু বাড়িতে এই রেমেডি এই সিরাম অ্যাপ্লাই করে বা ব্যবহার করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা হবে না, তোমরা নিজেরাও ওয়াও হয়ে যাবে। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে হাফ চামচ চায়ের লিকার দিলাম, আর এর সাথে কিন্তু একটা শ্যাম্পু পাতা দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিচ্ছি আমি মেথি। গ্যাসের আঁচটা লো করে লো ফ্লেম করে তোমরা এটাকে 10 মিনিট মতন ফুটিয়ে নেবে। মেথি দিলাম আর এখানে অ্যালোভেরা জেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর সাথে কিন্তু আমি দিলাম কারি পাতা। তোমরা বুঝতেই পারছো এই ভাইরাল সিরাপ বা এই ভাইরাল সিরাম ব্যবহার করলে তোমাদের চুলটা কত পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর চুলের ভারে তোমরা কাটতে কিন্তু বাধ্য হবে, চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। আর এর সাথে কিন্তু আমি চাল দিলাম, তোমাদের সবার লাস্টে আমি চাল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তোমরা 7 মিনিট মতন বা 10 মিনিট মতন ফুটিয়ে নাও। বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। তোমরা যতই নামি দামি সিরাম যাই ব্যবহার করো না কেন, তোমরা যদি এই সিরাম ব্যবহার করো না, এটা ব্যবহার করলে বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। তো এটাকে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নেবে গ্যাসের আঁচটা লো করে। আর 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর এটাকে তোমরা ঠান্ডা করে নেয়ার পর কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো দেখো আমার 10 মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে এগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এরপর এটাকে তোমরা ব্যবহার করবে। তোমরা চাইলে এর সাথে শ্যাম্পু পাতা দিতে পারো, তা না হলে তোমরা স্নানের সাথেও তোমরা স্নান করার সময় তোমরা মিশিয়ে দিতে পারবে। বন্ধুরা, চা পাতা ব্যবহারে আমাদের চুলটাকে শাইনিং করবে, চুলটাকে কালো করবে। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং মসৃণ করবে। রুক্ষ সূক্ষ্ম বা চুলটা ড্যামেজ হয়ে গেছে, চুলটা রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে গেছে, অ্যালোভেরা জেল ব্যবহারে কিন্তু চুলটা সিল্কি শাইনিং হবে। এটা কিন্তু তোমরা দিয়ে কিন্তু ভালো করে এইভাবে চেপে নাও, যাতে এখানে অ্যালোভেরা জেলটা খুব সুন্দরভাবে এখানে বেরিয়ে যায়। আর এর সাথে কিন্তু তোমরা চাইলে অল্প করে নারকেল তেল দিলেও দিতে পারো, না দিলেও হবে। আর এই ভাইরাল সিরাম তোমরা স্নানের 10 থেকে 15 মিনিট আগে অ্যাপ্লাই করো। এটা ব্যবহারে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা হবে, তোমরা কিন্তু এটা ব্যবহার করার আগে বা তোমরা চাইলে এটা কটন প্যাড দিয়ে লাগাতে পারো, তা না হলে তোমরা স্প্রে বোতলে ব্যবহার করলে তোমাদের সুবিধা হবে। কারি পাতা ব্যবহারে আমাদের যে চুলের ডোগা ফেটে গেছে না, বা দেখবে যখন চুলের ডোগা ফেটে যায় না, চুলের গ্রোথ ঠিকঠাক হয় না, তো কারি পাতা ব্যবহারে কিন্তু চুলের ডোগা ফাটার সমস্যা কিন্তু খুব সহজে দূর করবে। আর মেথি তো তোমরা সবাই জানো যে মেথি ব্যবহার করলে চুল ওঠার সমস্যা তো দূর করবে, নতুন চুলও কিন্তু গজাবে এই মেথি ব্যবহার করে। আর এখানে চালের জল বা চালের জল তো তোমরা জানো যে চালের জল ব্যবহারে আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করবে। তোমরা বুঝতেই পারছো যে এই ভাইরাল সিরাম তোমরা স্নানের আগে 15 থেকে 20 মিনিট আগে তোমরা এটা মাথার মধ্যে লাগিয়ে নাও। স্প্রে বোতল দিয়ে এটা তোমাদের লাগাতে সুবিধা হবে। তোমরা স্প্রে বোতলের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বাড়িতে থাকা এই জিনিস ব্যবহার করে বা বাড়িতে থাকা এই জিনিস দিয়ে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে। এটা ব্যবহারে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, নতুন চুলও কিন্তু গজাবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা গোড়া থেকে কালো করবে। অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করবে। আর এটা তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা এটাকে মাসাজ করে নেবে। আর এটা তোমরা চুলের মধ্যেও কিন্তু তোমরা এটাকে লাগিয়ে নাও। আমাদের চুলের গোড়ার সাথে চুলে দেখবে অনেকে চুল পেকে যাচ্ছে বা ডগা ফেটে যাচ্ছে, চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, সেটাও কিন্তু এই ভাইরাল সিরাম একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের গোড়া মজবুত হবে। তোমরা চুলের মধ্যেও লাগিয়ে নিয়ে দুটো হাত দিয়ে খুব সুন্দর করে চুলের গোড়াতেও তোমরা এটাকে মাসাজ করে নাও।
আর বাড়িতে বসে তোমরা তো দেখলে এটা করতে তোমাদের কোনো খরচা হবে, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করো। এই ভাইরাল সিরাম যেটা করলে তোমাদের চুলের সব সমস্যার সমাধান তোমরা করতে পারবে। চুলের ডোগা ফেটে যাচ্ছে, চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুল ওঠা বন্ধ হচ্ছে না, তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দেবে। আর এটা মেখে নিয়ে দুটো হাত দিয়ে চাইলে তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা মেখে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট পর তোমরা রেখে দেওয়ার পর বন্ধুরা তোমরা চাইলে আবার এক শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নেবে। আর যদি মনে হয় তোমরা এর সাথে একটু বেশি করে শ্যাম্পু দিয়ে একবারে মেখে রেখে দেবে, তাতেও কোনো অসুবিধা নেই। এই ভাইরাল সিরাম তোমরা সপ্তাহে দুবার করো, আর এটা করলেই দেখবে তোমাদের চুল ডগা ফাটা থেকে চুলটা সিল্কি শাইনিং, চুলটা লম্বা ঘন বা অল্প বয়সে চুল পেকে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। চুলটা দেখবে গোড়া থেকে কিন্তু কালো করবে। আর এটা প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ করে তোমরা রেখে দাও। শ্যাম্পুর সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, বেশি টাইমও তোমাদের লাগবে না। আর এটা ব্যবহার করলে তোমাদের চুলটা ঘন কালো লম্বা হবে, চুল ওঠার সমস্যা দূর হবে। আর এটা মেখে নিয়ে 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো হবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।